আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, আগের তুলনায় কিছুটা কম রয়েছে সামান্য আজকে সৌদি আরবের রিয়ালের রেট। আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো তাওহিল আলরাজি, ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা উনত্রিশ পয়সা এবং তাওহিল আলরাজি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বারো পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট দেয় সবসময়। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে আজকে বত্রিশ টাকা বাউন্ন পয়সা করে রেট পাবেন, যেটা গত দুই তিন দিনের তুলনায় কিছুটা কম রয়েছে কয়েক পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপি থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা আটাত্তর পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা করে রেট পাবেন। ইউআরপি থেকে ব্যাংক টু ব্যাংক ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা করে রেট পাবেন। ইউআরপি থেকে বিকাশে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট দিচ্ছে এবং লোকাল বিকাশ থেকে আজকে টাকা পাঠালে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।